জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি এবার রিলে অনশনে বসবেন সিনিয়র চিকিৎসকরা। ডেডলাইন শেষ, দাবি পূরণ হয়নি। পুজোর মধ্যেই আমরণ অনশনে বসলেন জুনিয়র ডাক্তাররা। আজ থেকে জুনিয়র ডাক্তারদের তরফে আমরণ অনশনে বসলেন ছজন জুনিয়র চিকিৎসক। কলকাতার বিভিন্ন মেডিকেল কলেজের প্রতিনিধিরাও রয়েছেন অনশন মঞ্চে। রাজ্যের এই প্রথম কোনো সরকারি হাসপাতালে আইভিএফ পদ্ধতিতে কন্যা সন্তানের জন্ম দিলেন মহিলা। নতুন সাফল্য পেল এসএসকেএম হাসপাতাল। সুস্থ আছে শিশু এবং সুস্থ আছেন মা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে থ্রেট কালচারে অভিযুক্ত উনষাট জনের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিল কলেজ কাউন্সিল। কলেজের তরফে তালিকা প্রকাশ করে বলা হয়, সাত চিকিৎসক এবং তিন ডাক্তারি পড়ুয়াকে আগামী তিন দিনের মধ্যে বহিষ্কার করা হবে, সূত্রের খবর। জয়নগর কাণ্ডের পর কার্যত রাজ্য প্রশাসনকে দায়ী করলেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস। আরজিকরের ঘটনার পর সব তুড়ি মেরে উড়িয়েছে রাজ্য সরকার, সেই কারণেই এই ধরনের ভয়ঙ্কর ঘটনা বারবার ঘটছে। সরকারের বোঝা উচিত সঠিক সময় পদক্ষেপ অনেক কিছু রক্ষা পায়। সময় মতো ব্যবস্থা না নেওয়াতেই ধর্ষণের ঘটনা বাড়ছে, মন্তব্য রাজ্যপাল সি ভি আনন্দ বোসের। লোকসভা নির্বাচনের পর প্রথম বড় দুটি বিধানসভা নির্বাচনে ধাক্কা খেতে পারে বিজেপি। এক দশক বাদে হরিয়ানায় ক্ষমতা দখল করতে পারে কংগ্রেস। প্রায় সব বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী হরিয়ানায় বড় ধরনের পরাজয় হতে পারে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের দলের। সিবিআই তদন্ত চাইল জয়নগরের নিহত বালিকার পরিবার। ভরসা নেই পুলিশে। পুলিশ সঠিকভাবে তদন্ত করেনি বলেই বাঁচানো যায়নি মেয়েকে। পুলিশের সহযোগিতা পেলে মেয়েটাকে বিসর্জন দিতে হতো না। হাতে পায়ে ধরেও কাজ হয়নি, অভিযোগ পরিবারের, সূত্রের খবর। গতকাল থেকে উত্তপ্ত জয়নগর। জয়নগরে চতুর্থ শ্রেণীর ছাত্রের মৃত্যু, থানা ঘেরাও অভিযান বিজেপির। দফায় দফায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে খণ্ডযুদ্ধ পুলিশের। এবার জয়নগরে গেল সিনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দল। এক দেশ এক ভোটের প্রস্তাব সংবিধান বা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিরোধী নয়, জোরালো দাবি করলেন এক দেশ এক ভোট সংক্রান্ত কমিটির প্রধান তথা প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। এদিকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ হয়ে গিয়েছে এক দেশ এক নির্বাচন প্রস্তাব। সব ঠিক থাকলে সংসদের আসন্ন শীতকালীন অধিবেশনে পেশ হবে এক দেশ এক নির্বাচন বিল। এক দেশ এক নির্বাচন প্রক্রিয়া কার্যকর করার জন্য প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে যে কমিটি গঠন করেছে নরেন্দ্র মোদী সরকার, সেই কমিটির সুপারিশ বলছে এক দেশ এক ভোট নির্বাচন কার্যকর করতে হলে বেশ কয়েকটি সংবিধান সংশোধনী আনতে হবে, সূত্রের খবর। আরজিকরের দুর্ভাগ্যজনক ঘটনা থেকে কোনো শিক্ষা নেয়নি রাজ্য সরকার। জয়নগর কাণ্ডে মুখ্যমন্ত্রী ইস্তফা দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুলিশের কর্তব্যে গাফিলতির কারণেই শিশুটির প্রাণ দিতে হলো, মন্তব্য শুভেন্দু অধিকারী।
আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী জেলার সব জায়গায় বৃষ্টি হবে না, যদিও দক্ষিণের চার জেলায় ঝড় বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর। বাকি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কোনো সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। হাওয়া অফিস জানিয়েছে, আগামী শনিবার অষ্টমী নবমী পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে জেলায় সব জায়গায় বৃষ্টি হবে না, কিছু অংশে চলবে বৃষ্টি। ফলে ঠাকুর দেখায় খুব একটা ব্যাঘাত ঘটবে না। কোনো জেলাতেই সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। এদিকে উত্তর জেলাগুলিতেও সেরকম কোনো সতর্কতা জারি করা হয়।